তো hey everyone, welcome back to my new vlog. তো গাইস, এই যে ভ্লগটা হতে চলেছে, এই ভ্লগটা সব থেকে আলাদা হতে চলেছে, ঠিক আছে?
নতুন ফোন কিনেছি।
নতুন ফোন কিনেছে, দেখে দাও কি ফোন এটা, জানলে অবশ্যই কমেন্ট করে জানাও। কারণ Didir বিয়ে বুঝতেই পারছো, আর এই 2, 3, 4, ঠিক আছে, এই 3 দিন পুরো জমে ভ্লগ হবে। এই একটা
তো এটা হচ্ছে আমার ভাগনা, এই ক্যামেরার সামনে নিজের মুখ দেখাতেই চাইছিল না।
তো আজকে হচ্ছে লোক জড়োর দিন, আর কালকে বিয়ে, পরশু দিন কনে যাত্রী। তো ভ্লগটা যা হবে না ভাই, তোমরা দেখবে আর জাস্ট ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।
তো তোমরা বিয়ের প্যান্ডেলটা দেখো। তো এখানে মুরগির মাংস কাটাকাটি হচ্ছিলো, তো আমি এখানে এসে ভিডিও শ্যুট করছিলাম। তারপর দেখি না যে দাদা টাকা গুনছে, তো টাকা চাইলাম, দিল না। তারপর বাইরের দিকে গেলাম, যে দেখলাম প্যান্ডেলের কিছু ভিডিও ফিডিও শ্যুট করি। তারপরে বাইরে গেলাম, যে ভিডিও শ্যুট করছিলাম। তারপর এসে দেখি এরা সব ফোনেতে ব্যস্ত আছে ফোন দেখাতে। তো ইনি দেখে বললো
ভালো আছো? ভালো।
তারপর চলে গেলাম দ্বিতীয় প্যান্ডেলের কাছে, যে দেখি দ্বিতীয় প্যান্ডেলের কাজটা কমপ্লিট হয়েছে কিনা, তার মানে ভিতরের যে মালজালপত্রগুলো আছে ওগুলো কমপ্লিট হলো কিনা। তো এখানে এসে দেখি প্যান্ডেল প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে রান্নাবান্নার কাজ হবে। ক্যামেরাতে হয়তো প্যান্ডেলটা ছোটো লাগছে, কিন্তু আসল লাইফে প্যান্ডেলটা অনেকই বড়।
তো গাইস, প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো বড় বড় তাম্বার হাঁড়ি চলে এসেছে। তো গাইস, যে বাবুর্চির লিস্টগুলো থাকে না, ওগুলো আমাকে জেরক্স করতে পাঠিয়েছে। আমাদের পাশের দোকান বন্ধ আছে, তাই যাচ্ছে এখন গৌতলা হাটে। চলো,
তো এই জেরক্সের মধ্যে কী কী লেখা আছে তোমরা কমেন্ট করে বলতে পারলে জিতে যাবে 500 টাকা।
জেরক্স করা হয়ে গেছে, আর পুরো হাল পুরো পাগলার মতো হয়ে গেছে, কারণ খুব প্রচণ্ড গরম পড়েছে আর পুরো ঘেমে গেছি, ঠিক আছে? তো এখন যাচ্ছি বাড়ির দিকে, যাবো গোসল টোসল করবো, দেখা হচ্ছে পরের দিন, না আজকেই দেখা হবে, আবার দেখা হবে, দাঁড়াও ভিডিওটা স্পিক করবে না, ঠিক আছে?
তো বাড়ি এসে দেখি চেয়ার আর ড্রাম চলে এসছে।
হয়ে গেছি, এসে নামাজ পড়তে যাবো এবারে। তো কেমন লাগছে বলো? তো রেডি হয়ে গেছি, নামাজ পড়তে যাবো, আর ফোনটা চার্জে দিয়ে যাবো, তাই ভিডিওটা হবে না।
A few moments later.
তো গাইস এখন নামাজ পড়ে চলে এসেছি, এবার যাবো যে খাওয়া দাওয়া কিছু করব, তারপরে একটু ঘুমাবো।
তো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে, অ্যান্ড দেখো গাছের দুটো আম পারলাম, দেখতে পাচ্ছ? আম খাবে তোমরা?
তো ঘরে এসে দেখি দিদির হাতে মেহেন্দির কাজকর্ম চলছে। তো আমি বললাম আমার হাতে মেহেন্দিটা করে দে, তো আমাকে মেহেন্দি করে দিল না ওরা। তো এখানে দিদির হলদি হচ্ছিলো, আর হলদি হতে হতে কান্না করছিল, আর কাঁদতে কাঁদতে আমি এমন একটা কথা বলেছি দিদি হেসে ফেলেছে, তাই দেখে ওখানকার সবাই হেসে ফেলেছে।
কি অবস্থা! তো এখন হলদি হচ্ছে ওখানে, মানে আমার ভাল লাগে না, লাগছিল না বলে এদিকে চলে এসেছি। তো তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, ঠিক আছে?
তো আমার বড় দিদির বর মানে আমার দাদা ভাই, তো উনি এখন মিষ্টি খাচ্ছে।
তো আমি ওখান থেকে উঠে গেলাম, আর উঠে যে সামনে পাখা ছিল, তো পাখার সামনে বসে বসে একটু ন্যাকামো করছিলাম, মানে চুলটা উড়ছিল বলে ভালো লাগছিলো বলে একটু ন্যাকামো করছিলাম ওখানে। তো ওখান থেকে ডাইরেক্ট চলে গেলাম চুল কাটতে, মানে আমি, তানভীর আর আফরাজ আমরা তিনজন মিলে চলে গেলাম চুল কাটতে। তো এখানে এসে দেখি দাদাটা মুখে কী লাগিয়েছে, তো কী লাগিয়েছে এটা কমেন্ট করে অবশ্যই জানাও। তারপর তানভীর বলছে যে এখানে আয়নাটা হেভি লাগছে, তো এখানে দুটো ফটো তোল। তো আমরা সবাই মিলে দুটো ফটো তুললাম ওখানে।
এসি এসি হাসিটা দেখেছো, চন্দন হাসি।
তো অনেক রাত হয়ে যাওয়ার কারণে চুলওয়ালা বললো কাল সকালে আসবি, আজকে আর চুল কাটা হবে না। তাই আমরা বাড়ি চলে এলাম।
গাইস অনেক কাজ করার পরে এখন একটু ফ্রি হয়েছি, এবার যাব যে ওখানে খাওয়া হবে। নাকি রে গালে।
আয় আয়,
দা ভাই ওখানেই বস না। হ্যান্ডসাম বয় খেতে এসেছে, হ্যান্ডসাম বয় এখন মুখটা দেখে দাও।
তো এখন শুধু ভাত দিয়েছে, আর এর এত খিদে পেয়েছে শুধু ভাতই খাচ্ছে। তারপর একটা ফ্রেন্ড কল করে বললো আমাদের তিনজনকে যে এখানে ফাংশান হচ্ছে, তাও তোরা চলে আয় তাড়াতাড়ি। তো আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি ফাংশান দেখার উদ্দেশ্যে।
2000 years later.
তো ওখানে ফাংশান না গজল হচ্ছিলো মনে হচ্ছিলো, তাই আমরা বেশিক্ষণ থাকিনি, চলে এসেছি তাড়াতাড়ি বাড়ি। তো বাড়ি আস্তে আস্তে রাত 2:30টার মতো বেজে গেছে। তো এখন আর কিছু করার নেই, তাই এখন যে এবার চুপচাপ ঘুমাবো। তো তোমরাও ঘুমিয়ে পড়ো, না মানে ভিডিওটা লাইক করো।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তো ডিসক্রিপশানে সেকেন্ড ভ্লগের লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান দিয়ে না দেখতে পারলে চ্যানেল পেজে আসবে, ওই ভ্লগটা ক্লিক করে তোমরা দেখে আসো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের দিন।